আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক বা টিকটক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট তিনটি ক্যাটাগরি রয়েছে। এক নম্বর যে পদটি রয়েছে সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, বেতন গ্রেড দশম, বেতন 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা দিয়ে পাবেন। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর যে পদটি রয়েছে হিসাবরক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড দশম, বেতন 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রাপ্ত হবেন। পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের জিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর যে পদটি রয়েছে শরীর চর্চা শিক্ষক, বেতন গ্রেড দশম, বেতন 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি সহ Bachelor of Physical Education BPEd degree থাকতে হবে। প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে 1 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। আবেদনের অন্যান্য নিয়মাবলী এবং শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ nape.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন, যেটি লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখানে ক্লিক করে ওয়েবসাইটে লগ ইন করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে 21শে সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 20শে অক্টোবর 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নাই, যারা ঘরে বসে আবেদন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পেমেন্ট করে দেওয়া হবে।
আবেদন করতে সর্বমোট 223 টাকা চার্জ কাটবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র 56 টাকায় আবেদনটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।